গতকাল বসিরহাট টাউন হলের লাইব্রেরি হলের দ্বিতলে আয়োজিত হলো পশ্চিমবঙ্গ সুন্দরবন বাঁচাও কমিটির আয়োজনে এক দিবসীয় একটি সেমিনার। জন্মভূমি রক্ষায় স্থায়ী নদী বাঁধ তৈরির দাবি ও পরিবেশ রক্ষার দাবিতে এই বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে সুন্দরবন বাঁচাও কমিটির আহ্বায়ক মণ্ডলীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও সুন্দরবন বিষয়ক গবেষক গৌরব অধ্যাপক অনিমেষ মণ্ডল, সন্দেশখালী ব্লকের ভোলাখালী আদিবাসী শিক্ষা নিকেতনের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় শ্যামল কুমার গায়েন মহাশয়, হিঙ্গলগঞ্জ ব্লকের কালীতলা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক ও হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় পীযূষ মণ্ডল মহাশয়, বেড়াচাপা শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর নারায়ণ দাস মহাশয় সহ অন্যান্যরা। সংগঠনের মাধ্যমে সুন্দরবন সংলগ্ন নদীমাতৃক এলাকায় সমস্যা সহ সরকারের চেষ্টা করা হবে বলেই জানান প্রতিনিধিরা। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে ও সকল সুন্দরবনবাসীকে নিজের জন্মভূমি রক্ষায় সচেতন হতে অনুরোধ করা হয়। এই সভা থেকে নির্বিচারে জঙ্গল কেটে বসতি স্থাপন, পর্যটন কেন্দ্র তৈরির বিরুদ্ধে সংঘবদ্ধ জনমত গড়ে তোলার ডাক দেওয়া হয়েছে এই দিনের সভা থেকে। বসিরহাট থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারছি না, সমস্যা হচ্ছে, মানুষ এখান থেকে চলে যেতে বাধ্য হতে হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পারিবারিক সমস্যাও দেখা দিচ্ছে। পারিবারিক সমস্যা বলতে তাদের পরিবারে
আসলে আমরা সুন্দরবন যে আমাদের যে সমস্যা, সুন্দরবনে বিভিন্ন সমস্যায় সুন্দরবনবাসী হিসেবে সবাই আমরা দেখতে পাচ্ছি যে বারবার বিভিন্ন বিপর্যয় আমাদের গ্রাস করছে। তো সে বিষয়ে আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ এবং সাধারণ সুন্দরবনবাসী হিসেবে মানুষকে সচেতন করা যে কীভাবে আমরা এর থেকে বাঁচতে পারি, সুন্দরবনকে রক্ষা করতে পারি, সুন্দরবনের মানুষকে আমরা রক্ষা করতে পারি, সুন্দরবনের প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে মানুষের রক্ষা করে তাদেরকে একটা স্থায়ী কর্মসংস্থানের দিক আমরা দেখাতে পারি। এগুলো নিয়ে আমরা সুন্দরবনের উনিশটা ব্লক থেকেই মোটামুটি সমবেত হয়েছি এখানে এবং আমরা একটা সমবেত কর্মসূচির আয়োজন করেছিলাম।
আমরা এখন উত্তরের সুন্দরবনের এখানে আছি, যেখান দিয়ে একদিকে গাড়ি আর একদিকে জঙ্গল, এদিকে জনবসতি মানুষের, আর এদিকে একেবারেই জঙ্গল দেখা যাচ্ছে। আর যে।
সময় নেই, সেটুকখানি সময়ও তারা ব্যস্ত। যাই হোক, গ্রহণ করলে একটা চিঠি পেলে খুব মহিমান্বিত মনে হইল মাস্টারমশাইগুলো।
চিঠি একটা পাচ্ছি,
প্রাসঙ্গিকতা বলতে গেলে আমরা সুন্দরবন বাঁচাও কমিটির পক্ষ থেকে এখানে একটা সেমিনারের আয়োজন করেছি। সেমিনারের উদ্দেশ্য হচ্ছে পুরো সুন্দরবন জুড়ে নদী বাঁধগুলোর যে ভয়াবহ অবস্থা, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা কেন্দ্রিক যে সুন্দরবনের নদী বাঁধ, সেইগুলো নিয়ে আমাদের প্রাথমিক আলোচ্য বিষয় ছিল। কিন্তু সুন্দরবনের আরও অন্যান্য যে ব্লকগুলো, সেখান থেকেও অনেকেই এসেছেন এবং এখানকার যে বিভিন্ন নদী বাঁধগুলোর স্থায়িত্ব, সেগুলো আমাদের কাছে বেশ ভয়াবহ অভিজ্ঞতা। কারণ সেখানে কখনো এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারছি না, সমস্যা হচ্ছে, মানুষ এখান থেকে চলে যেতে বাধ্য হতে হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পারিবারিক সমস্যাও দেখা দিচ্ছে। পারিবারিক সমস্যা বলতে তাদের পরিবারে
সময় নেই, সেটুকখানি সময়ও তারা ব্যস্ত। যাই হোক, গ্রহণ করলে একটা চিঠি পেলে খুব মহিমান্বিত মনে হইল মাস্টারমশাইগুলো। চিঠি একটা পাচ্ছি।